আজকে আমি I am very happy যে বাৎসরিকের প্রিমিয়ার এবং সেখানে আমি আসতে পেরেছি। মানে ইনফ্যাক্ট আমি ফোন যখন কথা হয়েছে তখন আমার কালকেই চলে যাওয়ার কথা, কিন্তু আমি বলেছি আমি আসবো। আমি হয়তো ছবিটা দেখার মানে সময় নেই আজকে, আমি দেখবো পরে। কিন্তু আমার সব থেকে যেটা ভালো লাগছে যে শতাব্দী, মানে আমরা ওর ডাকনামেই ডাকি, আমার খুব অসুবিধা হয়, মুখ থেকে বেরিয়ে যেতে পারে ওই নামটা, কিন্তু হ্যাঁ শতাব্দী, এবার আমি বহু বছর ধরেই বলে আসছি যে তুমি অন্যান্য যে কাজই করছো, তুমি পলিটিক্যাল কাজ বলি বা অন্য জায়গায় ব্যস্ততা বলি, আমি এটাকে ব্যস্ততা বলি, সেই ব্যস্ততার মধ্যে সময় বার করে অভিনয়টা করো। কারণ আমার মনে হয় আমরা তো কেরিয়ার যখন শুরু করেছি তখন কত, এনার বয়স হয়তো আঠেরো হয়নি, সতেরো আঠেরো বছর, আমি তার থেকে একটু বড়। সো আমি একসাথে আমরা তো এই এতগুলো বছর কাটিয়েছি। I am very happy যে আজকে শতাব্দী এবং ঋতাভরীর অভিনীত একটি খুব ভালো ছবি, আমার পরিচালকও খুব প্রিয়, সো এদের একটি ছবি আজকে রিলিজ করছে। আমি কথা দিয়েছি আমি ফিরে এসে ছবিটা হলে এসে দেখব এবং আমার আন্তরিক শুভেচ্ছা। এই আশাটা খুব প্রয়োজন ছিল এবং সঠিক সময়ে এসছে। আমার মনে হয় এখন ওই নায়ক নায়িকা এই ব্যাপার না, এখন অভিনেতা অভিনেত্রী খুব প্রয়োজন এবং আমার মনে হয় এখন ওর আশাটা এটা খুব ইম্পর্টেন্ট ফর our Bengali film.
দিদি কি বলবে? একটাই ভালোবাসা জানান দাও।
না, উম, আহ, প্রসেনজিৎ বাবুকে, বুম্বাকে thank you, বুম্বাকে thank you, বুম্বাকে সবাই বুম্বা ডাকে জানে বলে thank you এবং আসার জন্যে।
আমাকে বোম্বাই ডাকা, ডাক নামটা বলে দিলে কাল ভাইরাল হয়ে যাবে।
দাদা একটু বলে দাও তাহলে।
এই ডাক নামটা আমাদের ইন্ডাস্ট্রিতে সবাই ওইটাই ডাকে, কেউ ডাকে না শতাব্দী রায় রে ভাই, ওই জিন্দা বলেই ডাকা হয়। ইয়া,
সেই জন্য আমরা অনভ্যস্ত, মানে ও যখন বলছে বা শতাব্দী শতাব্দী আমারও কানে লাগছে, আমারও কানে লাগছে।
আমার খুব অস্বস্তি অস্বস্তি।
তো কিন্তু thank you এসছে এবং ছবিটা দেখবে। আমারও অবশ্য সত্যি অনেক দিন ধরে আমাকে কিন্তু, আমি যখন পলিটিক্সে আছি তখন থেকেও কিন্তু আমাকে বলে এটা, এটা কিন্তু করো, এটা কিন্তু করো। তো আলটিমেটলি করলাম এবং আগামী দিন নিশ্চয়ই আমরা ভালো কাজ করার সুযোগ পেলে একসঙ্গে কাজ করব।
Thank you.
বছর আগেও তাই ছিল।
ভাই লাইট অফ কর ভাই, লাইট ভাই ভাই
দেখো আজকেও ম্যাচিং ম্যাচিং, তিরিশ বছর আগেও তাই ছিল।
ভাই লাইট অফ কর ভাই, লাইট ভাই ভাই লাইট। এ ভাই ফোন হ্যালো কোথায় যাচ্ছিস বল ভাই?